নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সকালবেলা সবাই মিলে আমরা বসেছি চা খেতে। চা খেয়ে আমাদের একটা অন্য আয়োজন আছে, সেটা শুরু হবে। আমাদের আজকে অ্যাকচুয়ালি প্রোগ্রাম ছিল আজকে আমাদের মাটন বিরিয়ানি করার। কারণ হচ্ছে শুক্রবার নিরামিষ খাওয়া হয়েছে পুজোর দিন, শনিবার তো আমরা এমনি নিরামিষ খাই, আর রবিবার বলে বৌদি আছে, দিদি আছে, জামাইবাবু আছে, আজকে একটু মাটন বিরিয়ানি করা হবে, তারপর খেয়ে যাবে। দাদা মানে মাটন বিরিয়ানি করবেন, তার জন্য চা বসিয়েছি, চাটা করে নিই। দাদা এসে সব জিনিসপত্র গোছাচ্ছে, বিরিয়ানি প্রিপারেশন হবে।
মাঠে যাবে, আমি বলে দিচ্ছি, সে না ওইখানে একটুখানি ধানগুলো না ফেলে দিলে ধানগুলো সব আলের কাছে ধানগুলো পড়ে থাকবে।
দাদা খুব সুন্দর রান্না বান্না করে।
এগুলি রেখে দাও তো।
যে দাদা এসব,
আমি ধুয়ে দেবো
কালকে কার্তিক পূজা গেছে।
দাদাকে একটু চা দিলাম, এখন খাওয়ার পর এখন প্রিপারেশন শুরু
পিসি ভাই, আমি ধুয়ে দেবো,
মা আছে একা,
হচ্ছে।
আমি ধুয়ে দেবো পিসি ভাই?
আমি ধান মুঠো দিয়েছি, ওটা ভাগ গোটা করে দিয়ে দিচ্ছি,
না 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 না,
না, আমি ধুয়ে দেবো।
ঠিক আছে বলে এখান থেকে দিয়ে করবে।
আচ্ছা তুমি ধুয়ে
আমাদের আজকে মটন বিরিয়ানি হবে।
হ্যাঁ,
কালকে যাচ্ছি তেলাপিয়া হয়ে গেছে।
আর কি বলবো, এবার পিসি ভাইয়ের কাছ থেকে শুনে নাও, আমার আর কিছু বলার নেই। এই পর্যন্তই ব্লগ শেষ।
মুড়ি দিয়ে দাও, ক্যাপসিকাম এই ওটা বাদ দে, মুড়ি দে।
গোপালদা আমাদের গ্যাসের ঠিক হয়ে গেছে।
ক্যাপসিকাম কাটবেন নাকি না?
একজন রাঁধুনির কতজন অ্যাসিস্ট্যান্ট পরপর লাইন দিয়ে বসেছে দেখো।
না ক্যাপসিকাম
এখানে আদা ছাড়ানো হয়ে গেছে, রসুন, আলু, পেঁয়াজ সব চলছে প্রিপারেশন।
এই মুড়ি দে বাবা, মুড়ি দে।
বেরেস্তা ভাজা হয়ে গেছে, যে মাংস সিদ্ধ বসিয়ে দিয়েছেন দাদা।
চাকরি বাকরি ছেড়ে দিয়ে লোকের বাড়ি রান্না করতে যাবে।
গোপালদাকে ছেড়ে এখন উনি শুরু করে দিয়েছেন রান্না করতে। মুখখানা একটু দেখা রাঁধুনি।
দেখি সরো বিয়ে বিয়ে এইদিকে সর না, বিয়ে হোক না
হয়ে গেছে এটা,
ভেঙে যাবে না, জলটা
মাংস সিদ্ধ হয়ে গেছে একদম, মানে রেস্টুরেন্টের স্টাইলে বিরিয়ানি হচ্ছে আজকে আমাদের। কিন্তু এর মধ্যে একটা বিপদ হয়ে গেছে, আমার মা পা স্লিপ করে পড়ে, এই যে পা পুরো মচকে গেছে, এখানটা ফুলে গেছে। এখন আমাকে নিয়ে বেরোতে হবে এক্স রে করানোর জন্যে। দেখি সকালবেলা কি বিপদ। মাকে নিয়ে এখন টোটো করে যাচ্ছি এক্স রে করাতে। পাটা তো খুবই ফুলে যাচ্ছে। ডক্টর দেখানো হলো, আবার একটা এক্স রে হলো। মায়ের পা তো খুব ফুলে গেছে, দুটোতেই ফ্র্যাকচার হয়েছে। এখন প্লাস্টার করা হবে, এই জন্য ওয়েট করছি। মায়ের প্লাস্টার হয়ে গেছে পায়ে, তাও কিন্তু আজকে হাফ প্লাস্টার। মায়ের পা প্রচুর ফুলে গেছে, ওই জন্যে এই অবস্থা করে ছেড়েছে। আবার নেক্সট উইকে ফোলাগুলো কমে গেলে আবার ফাইনাল প্লাস্টার হবে, সেদিন আবার দেখি যাব। প্রায় 2টো বেজে গেল, সকাল 6টায় হয়েছে ঘটনা। হয়েছিল তো বিরিয়ানি, এখন খাবো বিরিয়ানি।
শেষে আমি, দিদি আর ওই যে মা খেতে বসেছি, তিনজনে মিলে। টাটা করে দে।
এটা কি করেছে? একটা নিয়ে নাও।
ছোট বৌদি আসবে।
একটা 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 ব্যাগ যাবে, একটা ব্যাগ থাকবে, একটা ব্যাগ জামাই নিয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে। হিমি রানী
টাটা দিদে।
টাটা টাটা, আসবে আবার। দিদি জামাইবাবু সবাই চলে গেল। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।